তুমি জানো, একটা ফল, হ্যাঁ, একটা লেবু জাতীয় ফল, কিভাবে হয়ে উঠল সিলেটের আত্মা? না, এটা শুধু রান্নার জিনিস না। এটা এক নারীর কান্না, এক পরিবারের সংগ্রাম, আর হাজারো মানুষের স্মৃতির গল্প। এটা সাতকরা, আর তার সাথে গরুর মাংস, যা আজ শুধু খাবার না, একটা ইতিহাস। ১৯৭১ সালের কথা। যুদ্ধ চলতেছে। চারিদিকে বোমার শব্দ, মানুষের কান্না, ক্ষুধা, আতঙ্ক। সিলেটের এক ছোট্ট গ্রামে জয়ন্তীপুরে বাস করতেন রাশিদা বেগম। স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন। দুই সন্তানকে নিয়ে কিভাবে বাঁচবেন, কোনো দিশা নেই। ৩ দিন ধরে ঘরে রান্না হয়নি। ছোট ছেলেটা কাঁদে শুধু বলে, "মা, একটু মাংস খেতে ইচ্ছা করতেছে।" মা কি করবে? তখন তিনি বাগানে হেঁটে গিয়ে একটা অদ্ভুত ফল কুড়িয়ে আনলেন। এই ফল কেউ খায়, কেউ রান্না করে, জানেন না। তবুও সাহস করে অল্প কিছু গরুর মাংস ছিল, তাতে এই অজানা ফল দিয়ে রান্না করে ফেললেন। চুলার আগুনে ফুটতে থাকা সেই হাঁড়ির ঢাকনা খুলতেই এমন গন্ধ বের হল, যেন পুরো গ্রাম থমকে গেল। এই গন্ধে শুধু ক্ষুধা না, উঠে এলো একরাশ স্মৃতি, আবেগ। এক বৃদ্ধ পাশের বাড়ি থেকে ছুটে এসে বললেন, "এই তো সেই সাতকরা। এই ফলের কথা আমার দাদার কাছে শুনছিলাম। নবাবরা এটা দিয়ে রান্না করত।" সেদিন থেকে বদলে গেল সব। রাশিদা বেগম সেই সাতকরা দিয়ে প্রতিদিন রান্না করতেন। মানুষ দূরদূরান্ত থেকে শুধু তার রান্না খাওয়ার জন্য আসত। সেই সাতকরা আজ আর শুধু ফল না, এক নারীর বেঁচে থাকার ভাষা। সাতকরার জন্ম সিলেটের মাটিতে। স্থানীয় নাম গরবই। এর ঘ্রাণ এতটাই তীব্র, রান্নায় দিলে পুরো বাড়ি ভরে যায়। সাতকরা আর গরুর মাংস, এই যুগলবন্দি এখন সিলেটের সিগনেচার। এই খাবার শুধুই স্বাদের না, এটা আবেগের। বিয়েতে বরযাত্রী গেলে যদি সাতকরার মাংস না থাকে, অনেকেই মনে করে আপ্যায়নই ঠিকভাবে হয়নি। প্রবাসী সিলেটিরা দেশে ফিরেই বলে, "মা, একটা সাতকরার মাংস রেঁধে দিও তো।" তাদের কাছে এটা শুধু খাবার না, এটা শিকড়ের স্বাদ, দেশের ঘ্রাণ। আজকের দিনে সাতকরার মাংস শুধু সিলেট না, ঢাকা, চট্টগ্রাম, এমনকি ইউকে, ইউএস, কানাডার রেস্টুরেন্টে পাওয়া যায়। ফুড ব্লগাররা বলে, এটা একটা গ্লোবাল ফিউশন, একেবারে অরিজিনাল সিলেটি ক্লাসিক। আর এখানেই আসে গল্পের আরেক মোড়। রাশিদা বেগমের নাতনি সুমাইয়া। তিনি বড় হয়েছেন লন্ডনে, কিন্তু নানির রান্নাঘরের গন্ধ মনে গেঁথেছিল। একদিন ঠিক করলেন, এই ঐতিহ্য নিয়ে কিছু করবেন। ২০১৭ সালে অনলাইনে খুললেন রাশিদাস সিলেটি কিচেন। শুরুতে পরিচিতদের জন্য রান্না করতেন। তারপর বানালেন ফ্রোজেন সাতকরা মাংস, ready to cook mix, এমনকি সাতকরার আচার। আজ তার ব্যবসার মূল্য প্রায় ৪ কোটি টাকা। ভোগ পর্যন্ত কভার করেছে তাকে। তার সেই কথা এখনও কানে বাজে, "আমি শুধু নানির গল্পটা পৃথিবীকে বলতে চেয়েছিলাম।" ভাবো তো, একটা অজানা ফল, এক বিধবার রান্না, আর একটা নাতনির ভালোবাসা, এই তিনে গড়ে উঠেছে এক ঐতিহ্য, এক ব্র্যান্ড। রাশিদা বেগম হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার হাতে গড়া সেই রান্না, সেই ভালোবাসা আজও বেঁচে আছে প্রতিটি সিলেটির হৃদয়ে, প্রতিটি কামড়ে। সাতকরার টকমিষ্টি গন্ধ যেন বলে, তুমি বাড়ি ফিরে এসেছ।
তুমি কি কখনো সাতকরার মাংস খেয়েছ? তোমার জীবনে কোনো খাবার আছে যা তোমাকে বাড়ির কথা মনে করিয়ে দেয়? নাকি তুমি চেনো এমন কাউকে, যিনি এমন ঐতিহ্য দিয়ে কিছু গড়েছেন? কমেন্টে লিখো। তোমার গল্প, তোমার স্মৃতি সবাইকে জানাও। আর যদি এই গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার প্রিয় কারো সাথে, যে জানে সাতকরা মানে শুধু ত্বক না, সাতকরা মানে ঘরের গন্ধ, ভালোবাসার স্বাদ।